হ্যাঁ বলো।
আসসালামু আলাইকুম সবাই। তো আজকে ইন্ডিপেন্ডেন্স ডে, তো এই ইন্ডিপেন্ডেন্স ডে তো আজকে আমরা রাম স্বাধীনতা স্বাধীনতা দিবস ভারত, তো ওখানে আমরা যাচ্ছি।
স্বাধীনতা দিবস ভারত, বলো।
তো ওখানে তো ওখানে আমরা ঘুরতে বেরিয়েছি কোথায়?
আজকে আমরা ঘুরতে বাইরে হয়েছি।
রাম ঠাকুর কলেজ। তো রাম ঠাকুর কলেজে আমরা যাচ্ছি এখন, তোমরা দেখতে পাচ্ছ
রাম ঠাকুর কলেজটা কোথায়? রাম ঠাকুর কলেজ আগরতলা।
আগরতলা এসে পড়েছি। তো রাম ঠাকুর কলেজ অনেক মানে একটা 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 গিয়েছি, একটা চলে একটা গিয়েছি, কিন্তু একটা গিয়ে গিয়ে দেখে এক মিনিটে শেষ হয়ে গেল। আর আমরা আরেকটা অক্ষণে যদি অক্ষণে যেটা
শোনো শোনো শোনো, তোমার নাম কি আগে বলো।
আমার নামটা তো ফারিয়া। এই দেখছেন এটা যে বাইক চালাচ্ছে এটার নাম হলো রাকিব রাকিব।
এই যে রাম ঠাকুর কলেজ চলে এসেছি।
তো আমার তো আমরা এসে পড়েছি এখন রাম ঠাকুরের স্কুলে। তো ওখানে তোমরা সবটা দেখো। তো এসে পড়েছি আমরা রাম ঠাকুর স্কুলে, কলেজে এসে এসেছি।
স্কুল না কলেজ?
তো এখান দিয়ে দেখেন মানুষ, আর এইখান দিয়ে কি হবে, মানুষের মেলা নেই।
হ্যাঁ
তো রাম ঠাকুর স্কুলে আমরা এসে
ওইদিকে আছে তো, ওইদিকে যাবেন। হ্যাঁ বলো, তারপর বলো।
চল বন্ধু, ফেরত দেখাই। আবার চল দেখাই, ফেরত দেখাই।
বলো, আরে বলো।